এটা যাত্রা লয় যে আপনারা উঠবেন আর বসবেন আর আমি কোরআন পড়ব, তা হবে না। কথা কিছু বুঝে আসছে? কোরআন শরীফ পড়ছি, চুপ বসে থাকতে হবে। ভালো না লাগলে এখনই ঘর চলে যান। বিশ্ব নবীর বিরাট বড় আমল, সব সময় মুচকি হাসি। যাদের জানা নাই আজকে জেনে নেন। <laughs> এই হাসি নয়, মুচকি হাসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আল্লাহর নবী না হেসে কথা বলতেন না জীবনে। যাদের জানা নাই তারা জেনে নেন, হাসি একটা ভালোবাসা জয় করার বিরাট বড় আমল। যাই হোক, আমার স্বভাব সিদ্ধটা বলি এবারে। যে যেমন করবে সে তেমন পাবে। এতে যদি কারো কোনো প্রশ্ন থাকে দাঁড়িয়ে বলতে পারেন, যে যেমন করবে সে তেমন পাবে। কারো কিছু বলার নাই এখানে? ঠিক একবারে। কিন্তু এই কথাটা কোরআন শরীফের, আমি বাংলায় বললাম, কথাটা কিসের? কোরআন শরীফ। এই ভাইরা, যে যেমন, কি হলো তোমাদের? বসো, এখানে এসো। যে যেমন করবে সে তেমন পাবে। এ বাবা, এটা কিসের কথা? কোরআন শরীফের। আমি বাংলায় বলছি, যে যেমন করবে সে তেমন পাবে। এবারে কোরআন শরীফ পড়ছি, এ কথা বলো না, আমারটা শোনো। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফালাইহা। কেন সরাচ্ছ কেন তুমি? এই কি করছো, উঠুচ্ছ? দাঁড়াও এখানে, তুমি দাঁড়াও, তুমি কমিটির লোক নাকি? তবে উঠেছো কি তোদিকে? হয়েছে, ওকে ঠিক বলেছি। ওকে আমি বন্ধু বলে মনে করি বলে বললাম, নাহলে বলতে পারি। হ্যাঁ, নবাবহাটে বাস স্ট্যান্ডের দরজায় মুচুড়ে মেরে আমার বারো বাজিয়ে দেবে। কি বললাম আমি? কোরআন শরীফ মুখস্থ করুন। মান আমি, এই কোথায় যাচ্ছি রে? এই ছেলেটাকে ডাকো, ডাকো, ডাকো। এই বস। না না, হবে না, একে ধরে নিয়ে এসো। এটা যাত্রা থিয়েটার লয় রে যে বসবি আর উঠবি। কি হলো, ওই ছেলেটাকে ধরে আনলে না কেউ? যা রে, ধরে নিয়ে আয় রে, মোবাইলটা কেড়ে নেবো। এটা যাত্রা লয় যে আপনারা উঠবেন আর বসবেন আর আমি কোরআন পড়ব, তা হবে না। কথা কিছু বুঝে আসছে? কোরআন শরীফ পড়ছি, চুপ বসে থাকতে হবে। ভালো না লাগলে এখনই ঘর চলে যান। কিন্তু কথাবার্তা বলবার সময় উঠবো, বসবো, যাবো, আসবো, এই যেন যাত্রা। হৃদয়ে কিছু নিতে চাইলে কাঁদুন, ভাবুন আর চুপচাপ বসে থাকে। ওটা ছোট ছেলে, যে কোথায় গিয়েছে জানি না।
মান আমিলা সলিহান ফালিনাফসিহি। মান হচ্ছে কমন, অনির্দিষ্ট, পৃথিবীর যে কেউ ভালো কাজ করবে তার পুরস্কার সে পাবে। আপনারা কি বলছেন? কথা বলে না। আপনারা কি বলছেন কাসেম ভাই? এখানে সব তো মুসলমান। অমুসলিম যদি দাড়ি রাখে, দাড়ির যত উপকার সে পাবে। আপনারা কি বলছেন বলুন? এই যে হরিনারায়ণ দাড়ি রেখেছে, দাঁত ভালো থাকবে, গাল ভালো থাকবে, সিঁড়ি বৃদ্ধি হবে, দৃষ্টিশক্তি ভালো থাকবে। ওখানে মুসলমান ফুসলমান নাই, দাড়ির যত উপকার সে পাবে। আপনারা কি বললেন? তা আমি কি বললাম? মান আমিলা সলিহান ফালিনাফসিহি, যারা ভালো কাজ করবে তার পুরস্কার সে পাবে, নফসিহি সে পাবে। ওমান আসা ফালাইহা, যে বা যারা খারাপ কাজ করবে তার বোঝা সে বহন করবে। আপনারা কি বলছেন? কথা বলে না। কোথায় গেল সব? এখানকার ছেলেগুলো কোথায় গেল? এই যে, যে খারাপ কাজ করবে তার বোঝা কে বহন করবে? তুমি বলো। নিজে বহন করবে। একটা ছেলে 24-25 বছর বয়স, বুঝলেন, খালি হাফ ফু হাফ ফু। তো এখানকার লোকদের দয়া বেশি, নবাবের আমাকে এনেছে, বলে আহা ছেলেটা হাফ ফু হাফ ফু। ফেরেশতারা বলছে দয়া দেখিও না, প্রচুর ডুবে ডুবে জল মেরেছে। ডুবে ডুবে জল বুঝতে পেরেছ? আমি দেখাবো। ছ কি ছ চোখ মেরেছে, দিয়ে এবারে খালি বলছে হাফ ফু হাফ ফু। ওইটা হলো কোরআনের এই আয়াতটা, যে খারাপ কাজ করবে সে ভোগ করবে, যে ভালো কাজ করবে তার পুরস্কার সে পাবে। একজনে মদ খেয়ে রাত 12টার সময় ঘরে এসে স্ত্রীকে বলছে আমি প্রধানমন্ত্রী হয়েছি। তার স্ত্রী বুঝতে পেরেছে আজকে দু গিলাস বেশি মেরেছে রে, শয়তান আজ করেছে কি রে। তাহলে এটার উপরে প্রথমে আমল করি। মান আমিলা সলিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফালাইহা, যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবে, যারা মন্দ কাজ করবে তিরস্কৃত হবে। এখানে এবং ওখানে। ব্যাপারটা যদি আজকের হতো কাসেম ভাই, তোমরা এখনো আমার ওয়াজ শুনছো বুড়ো বয়সে, তাহলে তো একটা আলাদা জিনিস। ব্যাপারটা আজকের, মানে আজ এরা গোশে ভাতের তাহারি করেছে, যে পারবি যা খাবি খা, যা খাবি না থাকবে ঘরে ভাগ করে নেবো, এইরকম ব্যাপার লয়। কিয়ামতের ব্যাপারটা হচ্ছে হাসরের ময়দান। এই হাসর মানে জমা হওয়া। এই পাঞ্জাবিওয়ালা, ওটা আমারই সেইটা বটে।
এই বাবা, হাসরের ময়দান মানে হাসর বলা হয় এক কাছে জমা হওয়াকে। হাসরের ময়দান, গোটা পৃথিবীর মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, কামার, কুমোর, লাপিত, ধোপা, নামাজি, বেনামাজি, পয়গম্বর, সাধারণ, আমি, আপনি, সে, তিনি, সবাই জমা হবে। তাকে বলে হাসরের ময়দান। সেইটার লেগে কাঁদছি, সেদিনে কি হবে? আমরা মৌলবীরা কাঁদছি। এসে দেখুন, আমার চোখে হাত দিয়ে পানি দেখতে পাবেন। সেদিনে কি হবে? কি হবে বলবো? বলবো? ইজ ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ। ইজ ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। আপনারা সব স্কুল গেছেন, লেখাপড়া শিখেছেন, আপনারা বলতে পারবেন খ্রিস্টানদের কটা খোদা? কে বলবে এইখানে? কেউ বলুক, খ্রিস্টানদের কটা খোদা? কে বললো তিনটে? রাইট, বাহ, গুণীজন ব্যক্তি। ঈশা, মারিয়াম মানে জোসেফ, মেরি আর আল্লাহ, মোট কটা হলো? তাহলে খ্রিস্টানরা কি হলো? এই, এদিকে যেতে পারবি না, এই, চল। ও মনে করছে আমি ভাত খাওয়াইছি, মুরগির গোশত, আমার কিছু বলবে না। দেশি মুরগি করে হিলো, বুঝলেন, আমার লেগে, তাতে সাহস করে চলে আসছে। আমার কাছে কোনো অন্যায় করলে খাতি নাই। এবারে গলি গলি ঢুকছে, লোকের ঘর দিয়ে যাচ্ছে ওইদিকে। এই যে কি বললাম আপনাদিকে, ইয়া ঈসা ইবনা মারিয়াম আনতা কুলতা লিন্নাস, তুমি কি বলেছিলে লোকদিকে, ইত্তাখিজুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ, আমাকে আর আমার মাকে আল্লাহ ছাড়া আরও দুটো খোদা তোমরা ধরে নাও। কোরআন। তখন ঈসা আলাইহিস সালাম বলছেন, ক্বালা সুবহানা আন আকুলা মা লাইসা লি বিহাক, হে আল্লাহ, আপনি পাক এবং পবিত্র, এমন কথা কি করে বলতে পারি যে কথা বলার আমার অধিকার নাই? আন আকুলা মা লাইসা লি বিহাক, যে কথা বলার আমার হক নাই, এ কথা কি করে বলি? ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা, আমি যদি বলিতাম, হে আল্লাহ, আপনি জানিতেন। তা'লামু মা ফি নাফসি ওয়ালা আ'লামু মা ফি নাফসিক, আমার মনের সব কথা আপনি জানেন, আপনার কোনো কথা আমি জানি না। এখান থেকে কি জ্ঞান নিলেন কোরআনের এই আয়াতটায়? গায়েবের কথা, অদৃশ্যের কথা, আল্লাহর কথা। আল্লাহ ছাড়া কেউ জানে জানে না? যারা হাত গুনে ওরা বলে দিবে।